আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই সুস্থ রয়েছেন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আজকে আমরা উপস্থিত হয়েছি অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট কিভাবে দেখবেন এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে। চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল আলোচনায়। বন্ধুরা, আপনি অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট প্রকাশ হওয়ার পর আপনি আপনার স্মার্টফোন থেকে গুগল বা ক্রোম সার্চ ক্রোমে যেয়ে লিখবেন অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট, লিখে গুগল সার্চে ক্লিক করবেন। তারপরে দেখতে পারেন এইরকম অনেকগুলো ইন্টারফেস আসবে বা ওই ওয়েবসাইট আসবে, যে কোনো একটিতে প্রবেশ করবেন। আমি এখানে প্রবেশ করলাম। আমাদের দেখানোর সুবিধার্থে বোঝাতে যাচ্ছি যে প্রবেশ করে দেখতে পারবেন এরকম কিছু লেখা থাকবে বা ইন্টারফেস চালু থাকবে। এখানে দেখেন লেখা আছে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট, অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট কিভাবে দেখবেন, ফলাফল দেখার নিয়ম এবং অনলাইনের মাধ্যমে কিভাবে অনার্স তৃতীয় বর্ষের রেজাল্টটি দেখবেন এইসব বিষয়ে। তো এখানে দেখুন একটি লিঙ্ক দেওয়া আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের লিঙ্ক এটা। এখানে এসে ইন্টারফেসে চাপ দিবেন, দিতেই এইরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তাহলে চলুন এখান থেকে আপনি বিস্তারিত দেখতে পাবেন কিভাবে আপনার অনার্স তৃতীয় বর্ষের রেজাল্টটি দেখবেন। দেখার জন্য আপনি আপনার অপশানটা অনার্স অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন first year, second year, third year, fourth year এবং সব অপশানগুলো রয়েছে। আপনি যে ইয়ারের সেই ইয়ারের সিলেক্ট করবেন। আপনি যেহেতু থার্ড ইয়ার এবং আমরা এখানে আলোচনা করতেছি যে থার্ড ইয়ারের, সেই জন্য বলতেছি থার্ড ইয়ারটি সিলেক্ট করবেন। এখানে ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনি আপনার রোল নাম্বার, এখানে রোল নাম্বার দিবেন, তারপর এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, এখানে আপনার সাল নির্বাচন করবেন, যে বছরে এক্সাম ইয়ার সেখানে নির্বাচন করার পরে এখানে দেখুন এই যে একটা কোড দিয়েছে তারা, এই কোডটি এখানে সঠিকভাবে পূরণ করে সার্চ রেজাল্টে দিলেই আপনার কাঙ্ক্ষিত পরীক্ষার রেজাল্টটি চলে আসবে। উদাহরণস্বরূপ আমরা এক্সাম্পল দেখাচ্ছি কিভাবে আপনি আপনার রোল নাম্বার দেবেন। আমরা আপনাদের দেখানোর সাথে একটি রোল নাম্বার ব্যবহার করতেছি। দেখুন এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন। দেখুন রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এখানে আপনার পাশের বা পরীক্ষার বছর সিলেকশন করবেন। আমরা পরীক্ষার বছর 2025 সিলেকশন করলাম। 2025 সিলেকশন করার পরে এখানে এই যে উপরের ইয়েটা ক্যাপস কোডটা এখানে বসাবেন। দেখুন যেটা যেভাবে আছে সেটা সেভাবে বসাবেন। যেটা ছোট হাতের অক্ষর সেটা ছোট হাতে দেবেন, যেটা বড় হাতের অক্ষর সেটা বড় হাতে দেবেন। তারপরে এখানে বসাবেন। চলো আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি।
প্রথমে ছোট হাতের এফ আছে, তারপরে বড় হাতের এইচ আছে, তারপরে ছোট হাতের এফ আছে, তারপরে বড় হাতের ওয়াই আছে। এভাবে দিয়ে সার্চ রেজাল্টে ক্লিক করলেই আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি পেয়ে যাবেন। এটা হচ্ছিল অনলাইনে আপনার রেজাল্টটি দেখার নিয়ম। এবারে চলুন আপনার হাতে থাকা মুঠোফোন দ্বারা কিভাবে আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি দেখবেন। দেখার জন্য আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি এরকম একটা ইন্টারফেস, যেখানে দেখেন লেখা আছে মোবাইল SMS এর মাধ্যমে কিভাবে আপনার কাঙ্ক্ষিত এই অনার্স তৃতীয় বর্ষের রেজাল্টটি দেখবেন। কারণ অনলাইনে একসাথে সকল শিক্ষার্থীরাই ভিড় জমায়, যে কারণে অনেক সময় সার্ভার ডাউন থাকে, যে কারণে অনলাইন থেকে রেজাল্ট দেখতে অনেক হয়রানির শিকার হতে হয়। সে কারণে আপনার হাতে থাকা স্মার্টফোন দ্বারা খুব ইজিলি দেখতে পারবেন। নিচের ধাপ অনুসরণ করুন। আপনার মোবাইল ফোনে মেসেজ অপশানে গিয়ে নতুন বার্তা লিখুন বিকল্পে যান, তারপর টাইপ করুন NU space dot honours third year H3 লিখতে হবে, তারপর স্পেস দিয়ে রেজিস্ট্রেশন নাম্বার, তারপর রোল নাম্বার। উদাহরণস্বরূপ NU দিয়ে H3 দিবেন এখানে, তারপর আপনার রোল নাম্বার দিয়ে এই মেসেজটি পাঠিয়ে দেবেন 16222 এই নাম্বারে। কিছুক্ষণের মধ্যেই আপনাকে ফিরতি এস এর মাধ্যমে আপনার রেজাল্টটি জানিয়ে দেওয়া হবে এবং এই SMS এর মাধ্যমে আপনার থেকে 2.50% টাকা কেটে নেওয়া হবে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনার অনার্স তৃতীয় বর্ষের রেজাল্টটি অতি সহজেই কোনো প্রকার হয়রানি ছাড়াই দেখতে পারবেন। আপনি যদি আমাদের এই All Eduction blog চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনারা আমাদের সঙ্গে থাকুন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।